7 থেকে 8 মাত্রার এক বিধ্বংসী ভূমিকম্পের আশঙ্কায় বর্তমানে পুরো দেশ জুড়ে তৈরি হয়েছে চরম উদ্বেগ উৎকণ্ঠা। স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন, সম্ভাব্য বড় কম্পনের সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে দেশের কোন কোন জেলা? বিশেষজ্ঞদের মতে, জাতীয় মানচিত্রে যেসব এলাকাকে লাল দাগে চিহ্নিত করা হয়েছে, সেগুলোর নিচের মাটি যে কোনো সময় সরে গিয়ে ভয়াবহ ধস নামাতে পারে, তৈরি করতে পারে অকল্পনীয় বিপর্যয়। এই অতি উচ্চ ঝুঁকিপূর্ণ জোন 1 তালিকার একেবারে শুরুর দিকে রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের মোট 9টি জেলা। কিন্তু পরিস্থিতি এখানেই শেষ নয়। ঢাকা বিভাগের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদীর বেশ কিছু অঞ্চল এবং কিশোরগঞ্জ জেলার পুরো এলাকাই রয়েছে একই বিপদের আওতায়। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং পাহাড়ি জেলা খাগড়াছড়ি, রাঙামাটির বিস্তীর্ণ অংশকেও উচ্চ ঝুঁকির মধ্যে ধরা হচ্ছে। টেকটনিক প্লেটের সংঘর্ষস্থল বা ফল্ট লাইনের খুব কাছাকাছি হওয়ায় এসব এলাকা ভরকেন্দ্রিক বিপদের উপর অবস্থান করছে। ভারতের আসাম, মেঘালয় অঞ্চলের ভূমিকম্প সক্রিয় এলাকা থেকে সিলেট, ময়মনসিংহের দূরত্ব অত্যন্ত কম হওয়ায় বড় কম্পন হলে মুহূর্তেই ভয়াবহ ধ্বংসযজ্ঞের সৃষ্টি হতে পারে, এমনটাই বলছেন ভূমিকম্প গবেষকরা। গত 21 নভেম্বর রাজধানী ঢাকা সহ দেশের নানা অঞ্চলে অনুভূত হওয়া 5.7 মাত্রার ভূমিকম্পটি ছিল প্রকৃতির এক স্পষ্ট সতর্ক সংকেত। মুহূর্তের মধ্যেই মানুষ আতঙ্কে রাস্তায় নেমে আসলেও আসল ভয়টি রয়ে গেছে পর্দার আড়ালেই। এই ঘটনার পর আবহাওয়া অধিদপ্তর পুরো দেশকে তিনটি ঝুঁকি জোনে ভাগ করে। জোন 1 উচ্চ ঝুঁকির পরিচিতি নিয়েই আলোচিত হয়েছে, কিন্তু মাঝারি ঝুঁকির জোন 2 এবং অপেক্ষাকৃত নিরাপদ হিসেবে ধরা জোন 3 কোনোটিকেই পুরোপুরি ঝুঁকিমুক্ত বলা যাচ্ছে না। খুলনা, যশোর, বরিশাল ও পটুয়াখালীকে তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ ধরা হলেও প্রকৃতির আচরণ কখন কাকে আঘাত করবে তা আগে থেকে নিশ্চিত বলা যায় না। বাংলাদেশের চারপাশে মোট 5টি প্রধান ভূমিকম্প উৎপত্তিস্থল রয়েছে। এর মধ্যে এক বিশাল প্লেট বাউন্ডারি মিয়ানমার থেকে শুরু হয়ে নোয়াখালী পর্যন্ত প্রসারিত। এই ফাটলগুলোই যে কোনো সময় বড় ধরনের ঝাঁকুনি সৃষ্টি করতে পারে। ইতিহাস বলছে, 1976 থেকে 2015 পর্যন্ত দেশে বেশ কয়েকটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে, যেগুলোর উৎপত্তিস্থল সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজারের ভেতরে ছিল। অতীতে যেখানে ফাটল সৃষ্টি হয়েছে, সেখানে ভবিষ্যতেও শক্তিশালী কম্পন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভূগর্ভে বছরের পর বছর জমে থাকা চাপ যখন একবার মুক্ত হবে, তখন তার শক্তি অতীতের সব রেকর্ড ছাড়াতে পারে। এটাই বিশেষজ্ঞদের সবচেয়ে বড় উদ্বেগ। সবচেয়ে ভয়াবহ তথ্যটি এসেছে রাজউকের পরিসংখ্যান থেকে। ঘনবসতিপূর্ণ ঢাকা যেন এক বিশাল ঝুঁকির উপর দাঁড়িয়ে আছে। বর্তমানে রাজধানীতে প্রায় 21 লাখ ভবন রয়েছে। এর মধ্যে প্রায় 15 লাখ দোতলা তিনতলা ভবনকে তুলনামূলক নিরাপদ ধরা হলেও বাকি 6 লাখ ভবন, যেগুলোর উচ্চতা 4 থেকে 30 তলা, উচ্চ ঝুঁকির তালিকায় রাখা হয়েছে। অপরিকল্পিত নগরায়ন, জলাশয় ভরাট করে নরম মাটিতে বহুতল ভবন নির্মাণ এবং বিল্ডিং কোড না মানার সংস্কৃতি, এসব কারণ ঢাকাকে ভয়ঙ্কর ঝুঁকির দিকে ঠেলে দিয়েছে।
বিশেষজ্ঞদের মতে, বড় মাত্রার ভূমিকম্প হলে এই 6 লাখ ভবনের এক বিরাট অংশ ধসে পড়তে পারে, আর তখন তা রূপ নেবে গণবিপর্যয়। সরু রাস্তাঘাট এবং অসংখ্য মানুষের ঘনবসতি থাকার কারণে উদ্ধার কার্যক্রম হয়ে পড়বে প্রায় অসম্ভব। 21 নভেম্বরের ভূকম্পন বড় ক্ষতি না করলেও এটি স্পষ্ট করে দিয়েছে আমরা ভয়াবহ পরিস্থিতির জন্য কতটা অপ্রস্তুত।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।